আগামী বারোই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষিত হবে, কিন্তু এই ফলাফল কতখানি বিরোধী দল তথা ইন্ডিয়া জোটের পক্ষে যাবে এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। ইন্ডিয়া জোট কি পারবে এবার ম্যাজিক দেখাতে? যে আসনগুলিতে ভোট হয়েছে, অর্থাৎ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের একশো শতাংশ আসনের মধ্যে ইতিপূর্বেই প্রায় সত্তর শতাংশ আসনই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি দল জয়ী হয়েছে, কারণ সেখানে বিরোধী দলে কোনো প্রার্থী ছিলই না। সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কতখানি জনসমর্থন আদায় সক্ষম হবে তা নিয়ে ইতিমধ্যেই জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। ইন্ডিয়া জোট কি পারবে নতুন করে কোনো ম্যাজিক দেখাতে? যদিও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পরপরই সিপিএম রাজ্য সম্পাদক তথা প্রধান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে এই নির্বাচন প্রকৃত অর্থেই প্রহসনাত্মক নির্বাচন। শাসক দল এই নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে। কিন্তু রাজ্য বিজেপির পক্ষ থেকে স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে যে রাজ্যের জনগণ তথা গণদেবতা উৎসবের মেজাজেই ভোট দিয়েছেন, কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে এই নির্বাচনকে প্রহসনে পরিণত হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে। এই বক্তব্য কি প্রমাণ করছে? বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদকের এই মন্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট যে স্তর পঞ্চায়েত নির্বাচন প্রকৃত অর্থেই ইন্ডিয়া জোটের একটি পরাজয়ের লক্ষণ মাত্র। কারণ নির্বাচনের পরপরই যেখানে নির্বাচনকে প্রহসনাত্মক বলে অভিহিত করেছেন, মাধ্যমে প্রমাণিত হয় যে বামফ্রন্ট তথা বামগ্রেস তথা ইন্ডিয়া জোট এই নির্বাচনে অর্থাৎ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কোনোভাবেই বিজেপিকে চ্যালেঞ্জ জানাতে পারবে না। জোটের আগেই আত্মসমর্পণ করে নিয়েছে ইন্ডিয়া জোট। অথচ যেখানে সমগ্র ভারতেই রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোট ব্যাপকভাবে বিজেপিকে চাপে ফেলতে সক্ষম হয়েছে এবং বিভিন্ন নির্বাচনে একের পর এক সাফল্য অর্জন করে চলছে, ঠিক এই পরিস্থিতিতে কেন এ রাজ্যের ইন্ডিয়া জোট তথা রাজ্যের বামগ্রেস জোট ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয়েছে? এই নিয়ে যদিও বামগ্রেস জোটের নেতৃত্বরা কোনো ধরনের মন্তব্য করতে চাইছে না, তবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে রাজ্যে গণদেবতা ইতিমধ্যে বামগ্রেস জোট তথা ইন্ডিয়া জোটের নেতৃত্বদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে যে রাজ্যে গণদেবতা কোনোভাবেই বামগ্রেসকে আর সমর্থন করবে না। অর্থাৎ বামগ্রেস তথা ইন্ডিয়া জোটের যে সংজ্ঞাপ্রাপ্তি ঘটতে চলেছে এই পঞ্চায়েত নির্বাচনে, তা আবারও প্রমাণিত হয়েছে জিতেন চৌধুরীর বক্তব্য থেকেই। অথচ ইন্ডিয়া জোটের পক্ষে সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী যেভাবে সমগ্র রাজ্যে হুঙ্কার ছড়েছিলেন যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে সম্পূর্ণভাবে বিধ্বস্ত করবেন, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বামগ্রেস জোটের পক্ষে প্রয়োজনীয় সংখ্যক প্রার্থী না থাকাতেই বিজেপি নেতৃত্বাধীন ত্রিদলীয় জোট সম্পূর্ণভাবে সত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এই একটিমাত্র চিত্র থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এ রাজ্যের রাজনীতিতে বামগ্রেস জোট আজ কতখানি অস্তিত্বহীন এক জাতীয় দল। একের পর এক নির্বাচনে এ রাজ্যে ইন্ডিয়া জোট পরাজিত হচ্ছে।
গ্রাম ভোটে যেখানে ঘুরে দাঁড়ানোর ব্যাপক সুযোগ ছিল, সেখানে সর্বশক্তি নিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার সাহস দেখায়নি ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। তবে ছন্নছাড়াভাবে ঊনকোটি এলাকায় প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা বিজেপিকে শক্ত চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছেন, একথা বিজেপি নেতৃত্বরাও স্বীকার করে নিয়েছেন। কিন্তু শুধুমাত্র কৈলাসহর কেন্দ্রিক রাজনীতি করে কোনোভাবেই বিজেপিকে চ্যালেঞ্জ জানানো সম্ভব হবে না। ফলাফল ঘোষিত হওয়ার পরপরই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সময় কংগ্রেস ভবন খুলবে কি না তা নিয়ে ইতিমধ্যেই কংগ্রেস কর্মীদের মধ্যেও সন্দেহ সৃষ্টি হয়েছে।